নমস্কার বন্ধুরা, আজ আপনাদের কীরমভাবে ডিম ঘুগনি তৈরি করতে হয় আপনাদের দেখাবো। প্রথমে আমি আলুটাকে আলু এবং মটরটাকে সিদ্ধ করব। এই সিদ্ধ করছি। তারপরে পেঁয়াজ কুচি, আদা কুচি, আলু কুচি এবং লঙ্কার লঙ্কাটাকে কুচিয়ে নিলাম, একটা পাত্রের মধ্যে রাখলাম।
আগে রসুন না বললা,
তারপর কড়াইতে কড়াইতে তেল দিলাম।
রসুন না বললা আগে।
কড়াইতে অল্প পরিমাণে তেল দিলাম। তারপরে রসুন কুচিগুলো কড়াইতে দিলাম। রসুন কুচিটাকে ভাজলাম। রসুন কুচিটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজ কুচিগুলো দিলাম, তার মধ্যে দিয়ে ভালোভাবে ভাজলাম। তারপরে অল্প পরিমাণে একটু নুন দিলাম। তারপরে একটু হলুদ দিলাম। তারপরে একটা তেজপাতা দিলাম। তারপরে একটা ডিম দিলাম। আপনারা পারলে একটা ডিম কেন, দুখানা ডিমও দিতে পারেন। এবার ডিম দিয়ে সেটাকে ভালো করে ভাজলাম। আপনারাও এরমভাবে ভালো করে ভাজবেন। তারপরে আস্তে আস্তে আলুগুলো দিলাম। এরপরে ওই সিদ্ধ করা আলু এবং মটরগুলো ওই কড়াইতে দেওয়া হলো। তারপর অল্প পরিমাণে তেল দিলাম। তেল দিয়ে ভালো করে ভাজলাম। তারপর তার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম। তারপর ভালোভাবে ভাজলাম, ভালোভাবে নাড়াচাড়া করলাম। তারপরে ওই সিদ্ধ মটরগুলো দিলাম। তারপরে তার মধ্যে ঘুগনি মশলাটা দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলাম। এরমভাবে আপনারা নাড়াচাড়া করবেন। দেখেছেন কত সুন্দর কালার হয়েছে। তার মধ্যে লঙ্কা দিলাম। কি সুন্দর কালার হয়েছে। এরমভাবে আপনারা ঘুগনি তৈরি করবেন, ডিম ঘুগনি তৈরি করবেন। কত সুন্দর হয়েছে দেখুন ডিম ডিম ঘুগনি তৈরি। এরকমভাবে আপনারা ডিম ঘুগনি তৈরি করবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইবার করবেন। নমস্কার।